আজ আমার keeta delivery রাইডার হিসেবে প্রথম দিন। ডিউটিতে যাওয়ার আগে বাবার সাথে কথা বললাম এবং তার কাছ থেকে দোয়া নিলাম।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
তারপর আমি রেডি হয়ে বের হয়ে গেলাম। যেই না বাইক স্টার্ট করে যাত্রা শুরু করতে যাচ্ছি, ঠিক তখনই একজন তালাবাত রাইডার আমাকে দেখে কৌতূহলী হয়ে গেল। অবশেষে আমি রওনা দিলাম। আমার জন্য নির্দিষ্ট একটি জোন দেওয়া হয়েছিল, যেখানে গিয়ে আমাকে লগ ইন করতে হবে। নতুন এক কোম্পানির জার্সি গায়ে জড়িয়ে দুবাইয়ের এই সুন্দর রাস্তা দিয়ে যাচ্ছিলাম। অনুভূতিটা দারুণ ছিল। অ্যাসাইন করা জোনে পৌঁছে প্রথমেই নিজের পরিচয় ভেরিফাই করলাম। ভেরিফিকেশন শেষ, এখন আমার ডিউটি শুরু হয়ে গেছে। এখন শুধুমাত্র অর্ডারের অপেক্ষা। আমি একটু ভিভা সুপার মার্কেটে গেলাম কিছু কমলা নেওয়ার জন্য। তারপর আলবার্সায় বসে রইলাম অর্ডারের আশায়, কিন্তু কিছুক্ষণ কোনো অর্ডার আসলো না। আলবার্সাতে থাকা বন্ধুর কাছ থেকে কল পেলাম তার বাসার সামনে যাওয়ার জন্য। আর রাস্তার মধ্যে নোটিস করলাম অন্যান্য ব্র্যান্ডের রাইডাররা আমার দিকে তাকায় খুব বেশি কৌতূহলী ছিল। ব্যাপারটা আমার কাছে অনেকটা ফানি ছিল। চলে আসলাম সেই বন্ধুর বাসার সামনে, আর আয়সা দেখে ও রেডি হয়ে দাঁড়ায় রয়েছে। ওর বাসাও এখানে, ওর জোনও পড়ছে এখানে। ব্যাপারটা পুরোটাই ছিল জ্যাকপট ওর কাছে। আর আমরা দুইজন মিলে প্ল্যান করলাম সকালের যে নাস্তাটা সেটা একসাথে করব, তাও আবার একটা পাকিস্তানি হোটেল পাক দরবারে, কারণ তাদের খাবারের টেস্ট দুবাইতে খুব বেশি ফেমাস। রেস্টুরেন্টের সামনে আসার পর দূর থেকে নোটিস করলাম অনেকগুলা keeta রাইডার দাঁড়ানো ছিল। তাদের সামনে যাওয়ার পর দেখলাম সবাই ছিল নেপালি। তাদের সাথে পরিচয় হয়েও খুব ভালো লাগলো। আমরা রেস্টুরেন্টে বসলাম আর আমাদের খাবার আসা শুরু করলো। আর পাক দরবারে তাদের এই চিকেন রেসিপিটা খুব বেশি মজাদার, সাথে আরো ফ্রি হালুয়া ছিল।
সালাদটা জোস। এখানে দেখেন বিটরুটও আছে। এই সালাদের ভিতরে যা যা থাকা দরকার সব কিছু আছে, শুধুমাত্র শর্টেজ হচ্ছে লেবুর। ওভারঅল একটা হেলদি সালাদ ওরা প্রোভাইড করে পাক দরবার যেটা আছে।
আর সকালে নাস্তার পর এক কাপ চা না হলে কিভাবে জমে বলেন। পাশে দিয়ে হেঁটে যাচ্ছিল একজন keeta রাইডার। ও আজকে ওর প্রথম দিনে প্রথম ডেলিভারি কমপ্লিট করলো, আর ওর চোখে মুখে অনেক আনন্দ আর হাসি ছিল। অনেকক্ষণ যাবত এখানে বসে আছি, কোনো অর্ডার লাগতেছিল না, আর এইখানেও বসে থাকতে ভাল লাগতেছিল না। তাই এইখান থেকে একটু মুভ হইয়া ঘোরাঘুরি করতে মন চাইতেছিল, যদি একটা অর্ডার লেগে যায়। কিছুক্ষণ এখানে ঘোরাঘুরি করার পর ওর আইডিতে একটা অর্ডার লেগে যায়। আর অর্ডারটা পাওয়ার পর ও খুব বেশি এক্সাইটেড আর খুশি হয়ে গেছিল, যেটা দেখে আমারও খুব ভালো লাগতেছিল। ও চলে গেছে অর্ডার ডেলিভারি করতে। আর পাশে থাকা একটা মসজিদে আমি চলে আসলাম নামাজ পড়ার জন্য। আর আমি জোহরের নামাজ আদায় করলাম। নামাজ শেষ করে বাইরে চলে আসলাম। আল বার্সার মধ্যে ম্যাক্সিমাম পার্কিং গুলো কিতার মোটরসাইকেল দিয়ে ভরা ছিল। পাশেই দেখলাম আফ্রিকা অঞ্চলের কিছু keeta রাইডারদের একটা গ্রুপ। ওদের সাথে আইসা কিছুক্ষণ কথাবার্তা বললাম আর পরিচিত হলাম, আর ওরা খুব বেশি ফ্রেন্ডলি ছিল।
I am not Punjabi, Bangladesh. Bangladesh.
Bangladesh are good people. Bangladesh are good people and the Pakistans.
Okay, thank you.
India, India is not good.
আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি। I love you.
আমি তোমাকে ভালোবাসি।
ওইদিকে খবর পাইলাম বন্ধুর নাকি আরেকটা অর্ডার আসছে, আর আমি ওর কাছে চলে আসলাম দেখার জন্য সত্যিই কি ওর কাছে অর্ডার আসছে কিনা। আসার পর দেখলাম ওর কাছে সত্যিই একটা অর্ডার, আর ও অর্ডারটা পিক আপ করার পর এখন বক্সের মধ্যে রাখতেছে। আমার কোনো অর্ডার আসতেছিল না, হুদায় বসে থাকতেও মজা লাগতেছিল না একা একা, তাই আমি ওর সাথে একটু ঘুরতেছি। ও অর্ডারটা যেখানে ডেলিভারি দিবে সেখানেই যাইতেছি, কি ওর সাথে থেকে একটা অর্ডার পাওয়া যায় কিনা, কারণ ওর রাশি ভালো ছিল। অর্ডারটা ডেলিভারি হবে আলবার্সার মধ্যেই, এখন ওর একাই যেতে হইব অর্ডারটা ডেলিভারি করার জন্য। অর্ডারটা ডেলিভারি করা শেষ ওর, আমরা দুইজন মিলে আবারও টহল দিতে লাগলাম আলবার্সার মধ্যে। দেখতে দেখতে আসরের সময় হয়ে গেছে, আর আমাদের একটা মসজিদ থেকে নামাজও পড়তে হবে। দুবাইয়ের বিল্ডিংগুলোর মাঝখানে খালি জায়গার মধ্যে দিয়ে শর্টকাট মারতে ভালোই লাগে। এইখান থেকে ইউটার্ন নেওয়ার পরেই ওই পারে ছিল একটা মসজিদ, ওইখানে গিয়ে আমরা নামাজ পড়বো। মসজিদ থেকে নামাজ শেষ করে পাশে থাকা একটা বড় পার্কিং এরিয়াতে আমরা চলে আসলাম। আমাদের কিছু ভিডিও করা লাগবে সেই জন্য। আর কতটুকু আজেরে হলে আমরা এত কিছু করতেছি। আর এইখানে আমাদের কিছু ভিডিও শুট করতে করতে প্রায় সন্ধ্যা হয়ে গেছিল। আমার বন্ধুর একটা কাজের কারণে এইখান থেকে ও চলে যাবে জেএলটিতে, আর ওরে মনে করছিলাম আমার রাশি, কিন্তু যেই না ওরে আমি বিদায় দিলাম তার সাথে সাথে আমার একটা অর্ডার এসে পড়লো। অর্ডারটা আসছে পাশেরই একটা দোকান যার নাম শেখ শেখ, সেটা থেকে এখন আমাকে অর্ডারটা পিক আপ করতে হবে। আর প্রথম অর্ডার পিক আপ করতে আসছি, যেটার কারণে আমি খুব বেশি এক্সাইটেড হয়ে গেছিলাম, কিন্তু এই ডেলিভারি কাজ আর এই দোকান থেকে পিক আপ আমার কাছে নতুন কিছু না।
पहला ऑर्डर है मेरा।
आपका पहला है?
हाँ, पहला ऑर्डर।
आज से शुरू है कितना?
हाँ
অর্ডারটা আমি পিক আপ করে নিলাম, কাস্টমারের লোকেশনটা আমি বের করে নিলাম, আর আল্লাহর নাম নিয়ে আমি রওনা দিয়ে দিলাম আমার কাস্টমারের গন্তব্যে।
यस भाई।
हाँ जी कितना जी।
जी भैया, कैसा है? बुलाया आपने?
हाँ हाँ बुलाया यार।
अच्छा, मैं ठीक हूँ।
कैसा है भाई काम? पहला दिन है।
पहला दिन फर्स्ट ऑर्डर लेके जा रहा हूँ।
हाँ,
पहला दिन पहला ऑर्डर लेके जा रहा हूँ मैं।
ड्यूटी टाइमिंग कितना है इसमें?
दस घंटा। आपका अमेज़न भी अच्छा है, ठीक से।
हाँ, अमेज़न अच्छा है, बहुत अच्छा।
हाँ, सब कुछ अच्छा है, बस इधर पे ही रहो।
हाँ, हम हम लोग इधर ही है।
<laughs> हाँ ठीक है भाई, ऑर्डर लेके जा रहा हूँ। ठीक है, अल्लाह हाफिज़।
অর্ডারটা বেশি দূরে পড়ে নাই, অ্যাপসের মধ্যে দেওয়া ছিল একত্রিশ মিনিট সময় আছে কাস্টমার লোকেশনে আসার জন্য, কিন্তু আমার তো ছয় মিনিটের বেশি লাগেই নাই। কাস্টমারের ভিলার এক পাশে বেল বাজিয়ে আমি তার জন্য অপেক্ষা করতেছিলাম, আর সেই কাস্টমার অন্যদিকে এসে অর্ডারটা পিক আপ করার জন্য দাঁড়াইলো। আমার প্রথম অর্ডারটা খুব সহজে, সাবধানে এবং সুন্দরভাবে ডেলিভারি হয়েছে। আর এই অর্ডারটা দিয়ে আমার কিতার জার্নি শুরু। একটু পর আরেকটা অর্ডার আসলো অপারেশন ফালাফিল নামক একটা রেস্টুরেন্ট থেকে। আমি সেই রেস্টুরেন্টের এদিকে গেলাম, রেস্টুরেন্টের সামনে এসে অ্যারাইভ করলাম এবং সেই অর্ডারটার জন্য অপেক্ষা করতেছিলাম। অর্ডার পাওয়ার পর ব্যাগে ভরে নিলাম, আর আমি এখান থেকে রওনা দিয়ে দিলাম কাস্টমারের লোকেশনে। রাত হওয়ার সাথে সাথে রাস্তাগুলো ফাঁকা হয়ে যেতেছিল, মোটরসাইকেলটাকে চালায় মজাই পাইতেছিলাম। আর এইদিকে কার যেন কাম সারা হয়ে গেছে। খুব অল্প সময়ের মধ্যে কাস্টমারের বাসার সামনে চলে আসলাম। পার্কিংটা একটু দূরে করার কারণে একটু হাইটটা যেতে হবো তার বিল্ডিং এ। আর এই অর্ডারটা আমি খুব জলদি ডেলিভারি করতে যাচ্ছি, আশা করি কাস্টমার খুব বেশি খুশি হবে। অর্ডারটা ডেলিভারি করেই আমি চলে আসছি ইমারত মলে। ভাবলাম এখানে যদি একটা দুইটা অর্ডার লাগে। আমার ফোনে চার্জ শেষ হয়ে গেছিল, তাই আরেকজন রাইডারের কাছ থেকে ফোনটা চার্জ করায় নিলাম। কিছুক্ষণ পর দেখতে পেলাম আমার ডিউটি টাইম শেষ হয়ে গেছে, দশ ঘন্টা বদলে এগারো ঘন্টা করে ফেলছি। অর্ডার হয়েছে মাত্র দুইটা।
কিতা জার্নির আজকে প্রথম দিন, নতুন কোম্পানি তাই অর্ডার কম পাইছি, ভবিষ্যতে আরো বাড়বে, তখন এরকম আর ঘোরাঘুরির সুযোগ থাকবো না।